আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে, যে ভিডিওটার সাথে জড়িয়ে আছে আমার ছোটবেলা, আমার গ্রাম বাংলা। হ্যাঁ, আমি আজকে চলে গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে। আমার গ্রামের বাড়ি আমার কাছে সবচেয়ে সুন্দর। একদম বাড়ির সামনে রাস্তা, রাস্তার পরে মাঠ, মাঠের পরে নদী, এই যেন এক ছবির দৃশ্যের মতো। গ্রামের মধ্যে হাঁস মুরগি থাকবে না তা কি হয়? হাঁস আছে, মুরগি আছে, তাদের যে খুনসুটি চলাফেরা খুবই মানে মনোমুগ্ধকর একদম। আমার ভাতিজি তাদের সাথে খেলছিল, ভাতিজি ছোট্ট পিচ্চি, ও ওদেরকে ধরে একদম মানে ভয় পায় না একটু, ওদেরকে ধরে ফেলে গিয়ে। যারা গ্রামে থাকে তাদের শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকে, কিভাবে জানেন? এই যে এরকম টাটকা গাছের সবজি খায়, এগুলা কিন্তু একদম অথেন্টিক, কোনো ফরমালিন নেই, একদম মানে পিওর, যাকে বলে পিওর ভেজিটেবল। আর এটা কি গাছ দেখে চিনতেই পেরেছেন? লাউ গাছ। লাউ ছোট ছোট বড় হবে। একটু আগে বলেছিলাম না আমার গ্রামটা আমার কাছে একদম ছবির মতো। আসলে এই যে দেখেন খুব সুন্দর নদী, নদীর মধ্যে নৌকা চলছে, মাঠে গরু চড়াচ্ছে, একদম ঠিক ছবির মতো। আরও সুন্দর দৃশ্য আছে, দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন। ভাবি মাটির চুলায় রান্না বসিয়েছে, একদম খোলা আকাশের নিচে রান্না করছে, দেখতেই যেন কেমন ভালো লাগছে, তাই না? আপনারাই বলেন। ওইদিকে ভাবি সিম গাছ লাগিয়েছিল, আমাকে বলতেছে সিম হয়েছে নাকি, অনেক মানে বড় বড় হয়েছে, নিজের গাছের সিম মানে দেখতে ভালো লাগা। তারপরে হচ্ছে এগুলা খাওয়া, এই যে এখন এগুলা যখন পেরে রান্না করবে, এটার খাওয়ার যে মজা, বাজার থেকে কিনে খাওয়ার মজার মধ্যে অনেক অনেক বেশি ডিফারেন্ট। ওইদিকে পেয়ারা গাছে পেয়ারা এসেছে। বুঝতে পারতেছেন গ্রামের মধ্যে থাকলে একসাথে যে কতগুলো অথেন্টিক খাবার পাওয়া যায়, অথেন্টিক খাবার, ন্যাচারাল যে বিউটি, সূর্যের তাপ, শীত, শীতের মধ্যে এই সূর্যটা কত মানে ভালো লাগার জিনিস। তারপরে দেখেন এই যে পিঠা, গ্রামের ঐতিহ্য হচ্ছে পিঠা, আর আমাদের কিশোরগঞ্জের মধ্যে বিখ্যাত হচ্ছে পিঠা। আমাদের পিঠা যেন সারা বছরই লাগে, সারা বছর আমরা পিঠা খাই, আমাদের অতিথিও আসে, সারা বছরই তাদেরকে আমরা পিঠা দিই। তো এখানে বিভিন্ন ধরনের পিঠা আছে, মানে পিঠার সমাহার বললে চলবে আমাদের কিশোরগঞ্জে। এগুলাকে আমরা বলি শিরিষ পিঠা, বিভিন্ন কালার দিয়ে অনেক কষ্ট কিন্তু এগুলা করতে। তো এগুলা মানে আমাদের রোজার আসার আগেই এগুলা আমরা আরও বেশি বেশি করে ফেলি। একদম পুরা মাঠ জুড়ে সবার পিঠা রোদে শুকাতে বসে যেতাম আমরা। তো এটার মধ্যেও অন্য ধরনের এক মজা ছিল।
আসলে গ্রামের মজার তুলনা করা যাবে না। ভাবি রান্না করছে, এগুলো কিন্তু গাছের টমেটো, গাছ থেকে পেরে, আমি দেখাতে পারিনি, তবে গাছ থেকে পেরে টমেটো রান্না করছে একদম খোলা আকাশের নিচে, দেখতেই ভালো লাগছে, তাই না? মাটির চুলার রান্না যে কত মজা সেটা এখন ফিল করি, বাট ছোটোবেলায় এটা বুঝতাম না। এই যে এখানে আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, ভাবি এখানে এক মিষ্টি কুমড়ার গাছ লাগিয়েছে, ভাবি অনেকগুলা গাছ লাগিয়েছে, হ্যাঁ, এই পাশ ওই পাশ বাড়ির আশেপাশে, তারপরে ফুল গাছও লাগিয়েছে। এটা ভালো, এগুলো একদম অথেন্টিক খাবার, এখানের মধ্যে কোনো ভেজাল থাকবে না। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের মাঠ, এখানে বর্ষাকালে পানি আসে, এখানে যেহেতু বর্ষাকাল নেই তো পানি নেই। এখানে একটা ব্রিজও দেওয়া হয়েছে, ব্রিজের ওই পারে হচ্ছে মানুষ যাতায়াতের জন্য, ওইখানে কিন্তু অনেক মানুষ আসে, ঘুরতে আসে। এটা একটা দর্শনীয় স্থানও বলতে গেলে আমাদের এখানে। আর দেখতে পাচ্ছেন ভেড়া, অনেকদিন পর আমি ভেড়াকে দেখলাম, ভালো লাগছিল আসলে। ছোটোবেলায় এরকমভাবে মিস করতাম না, এখন যেভাবে মিস করি। একটা কথা আছে না, মানুষ থাকতে মূল্য দেয় না, আসলে এমনটাই হয়েছে। ছোটোবেলায় এখানে বেড়ে ওঠা, তো আমি ক্লাস নাইন টেন থেকেই বাহিরে, তো তার আগ পর্যন্ত আমার ভালো লাগতো না, মানে গ্রাম, আমার ইচ্ছা করতো শহরে, শহরের পরিবেশ, আসলে ওইটাই এখন মানে নিজের জীবনের সাথে জড়িয়ে গিয়েছে। বাট ওইটা আমি একদমই ভালো লাগে না, মানে এখন ইচ্ছা করে যে গ্রামে চলে আসি, গ্রামে থাকি। আর এই যে ওদের মতো খেলতাম, কি সুন্দর নিশাদিন, কোনো বাধা ধরার নিয়ম ছিল না, কোনো টেনশন ছিল না, খেলতাম। আমি আমার ছোটোবেলাকে, আমার গ্রামকে এখন অনেক বেশি মিস করি, অনেক বেশি ভালোবাসি। এই যে আমার ভাতিজি, সে এখনকার জেনারেশন, সে এসব কিছু বুঝেই না। শহরের জীবন থেকে গ্রামীণ জীবন অনেক বেশি সুন্দর, তবে এখন গ্রামে দালান কোঠা হয়ে একদম শহরের মতো হয়ে যাচ্ছে। যাই হয়ে যাক, আমার এই প্রিয় মাতৃভূমিকে আমি অনেক ভালোবাসি, অনেক মিস করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।